হ্যালো এভরিওয়ান, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে কমেন্ট আমি প্রেজেন্ট করলাম বা মেনশন করলাম, ভালো করে কমেন্টগুলো একবার দেখে নাও। এখানে প্রথম কমেন্ট হয়েছে আমারও দুটো এই রকম হয়েছে, মানে কি ওএমআর সিটে কিন্তু পুরো মাইনাস হয়েছে, ঠিক আছে, ওএমআর সিটে পুরো মাইনাস হয়েছে, মানে এখানে কোনো অ্যান্সার নেই। যদিও ক্যান্ডিডেট এই অ্যান্সারটা কিন্তু মানে গোল করেছে, মানে সঠিক অ্যান্সার করেছে, কিন্তু ওএমআর সিটে নেই। আবার এখানে সহিতি চক্রবর্তী বলছে আমার 57 আসছিল, এখন 51 হয়েছে, মানে এটা একটা অবশ্যই দুঃখের ব্যাপার, কারণ 57 থেকে পুরো তোমাদের 51 হয়ে গেছে। কেন? কারণ ওএমআর সিটে কিন্তু অ্যান্সারগুলো দেখাচ্ছে না। ওএমআর সিটে যা অ্যান্সার দেখাচ্ছে, যা অ্যান্সার দেখাচ্ছে না, এর উপর বেস করে কিন্তু তোমার কাট আপ বাই স্কোর কিন্তু হবে, এটা ভালো করে জেনে রাখো। এর উপর বেস করে হবে, কারণ একবার তোমার মেশিন কাউন্ট করে নিয়েছে মানে সেটাই হচ্ছে ফাইনাল। ওকে, সবচাইতে শকিং যে কমেন্টটা হচ্ছে, ভালো করে এই ত্রিপদ রাজ্যর এই কমেন্টটা দেখো, স্যার আমার তো মানে 4500 টাকা লাগবে দেখাচ্ছে, মানে বুঝতে পারছো, মানে বুঝতে পারছো না পারছো না বলো, 4500 টাকা লাগবে। অর্থাৎ এই ক্যান্ডিডেট যখন চ্যালেঞ্জ করতে যাচ্ছে তখন দেখাচ্ছে যে তাকে কিন্তু এই 4500 টাকা পে করতে হচ্ছে। তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো সবচাইতে দুঃখজনক ব্যাপার। 57-এর পরিবর্তে হয়ে যাচ্ছে 51, আর এইরকম দুটো তিনটে চারটে পাঁচটা কিন্তু হতেই আছে। তো এগুলো কি বলো, এগুলো কি, এগুলো বোর্ডের কি গাফলতি নয়? কেন কেন নাম্বারটা বা মেশিনটা সঠিক? আচ্ছা, একটা কমেন্ট আমি দেখেছিলাম যে কমেন্টে বলছে যে এরকম হয়, পরবর্তী ক্ষেত্রে এরকমটা ঠিক হয়ে যাবে। আমার যতদূর মনে হয় মেশিন একবার যা কাউন্ট করেছে সেটা হচ্ছে ফাইনাল, আমার মনে হয় সেটা আর কোনো ঠিক হবে না, অর্থাৎ সেটাই ফাইনাল। অর্থাৎ 4500 টাকা মানে তাকে 4500 টাকাই দিতে হবে যদি সে চ্যালেঞ্জ করতে চায়, আর আদারওয়াইজ চ্যালেঞ্জ যদি না করতে চায় তাহলে কিন্তু তার নাম্বার অবশ্যই মাইনাস থাকবে, মানে এরকম যেরকম ছিল 57 থেকে তার মার্ক অবশ্যই 51 হচ্ছে, মানে কি বলো? দেখো এই কারণে আমি এখানে বলেছি দেখো থাম্বনেলে যে হ্যাঁ ওএমআর শিট মেশিন যেটা করবে সেটা হচ্ছে তোমার ফাইনাল স্কোর, অর্থাৎ নাম্বার আরও কমে যাচ্ছে, অবশ্যই নাম্বার কমে যাচ্ছে কিন্তু যে কমেন্টগুলোতে তোমরা দেখলে। তাহলে ওএমআর শিট মেশিন কি ভুল দেখাচ্ছে নাকি বোর্ডের এটা চালাকি, কোনটা আমরা কোনটা ধরে চলবো বা কোনটাকে বিশ্বাস করব আমরা? ওএমআর শিট কি ভুল? আচ্ছা আমি ধরে নিলাম যে কোনো একজন ক্যান্ডিডেটের ভুল হলো বা দুজনের ভুল হলো বা 10 জনের ভুল হলো বা 50 জনের ভুল হলো, এরকম ধরে নিলাম, কিন্তু প্রায় বেশিরভাগ যত পরীক্ষা দিয়ে বেশিরভাগ কিন্তু তাহলে মেশিন কি ভুল দেখাচ্ছে? হ্যাঁ, মেশিন কি ভুল? না, মেশিন কিন্তু ভুল দেখায় না, ঠিক আছে। ভুল যদিও দেখা একজন দুজন 10 জন 50 জনে দেখাবে প্রায় বা বেশিরভাগই কিন্তু এই OMR শিটে কিন্তু মাইনাস আসছে, অর্থাৎ যদিও অ্যান্সারটা ফিল করেছিল কিন্তু সে মাইনাস আসছে। তাহলে এগুলো কি? এবং বলে দিয়েছে যে প্রত্যেকটা চ্যালেঞ্জ করতে গেলে তাকে 500 টাকা করে পে করতে হবে। তো কেন স্কোপগুলো দিচ্ছে সে? বোর্ড কেন দিচ্ছে এইসব? বোর্ড কেন এগুলো ঠিকঠাক ফিল করতে পারছে না? এরকম তো কোনো জায়গায় হয় না যে অ্যান্সার ভুল এবং তার জন্য 500 টাকা করে পে করতে হবে, সেটা ফ্রি করে দেওয়া উচিত, কারণ সেই ভুলটা তো বোর্ডের, বোর্ড তো এটা ভুল করছে। আর যদি বা ভুল না করবে কেন এই অপশানটা দিচ্ছে, যে চ্যালেঞ্জ করার অপশানটা কেন দিচ্ছে সে? এটা আমাদের কিন্তু প্রশ্ন যে কেন চ্যালেঞ্জ করার দিচ্ছে। আচ্ছা, চ্যালেঞ্জই করার স্কোপটা যদি হয় তাহলে 100 টাকা করা হতো, 100 টাকা হলেও তো হতো, কিন্তু 500 টাকা যদি হয় তাহলে ক্যান্ডিডেট কি করে চ্যালেঞ্জ করবে? আর বোর্ড চাইছে যে কেউ চ্যালেঞ্জ না করুক, মানে এটাও কি মানে অনেক জালিয়াতির ব্যাপার রয়েছে ভেতরে, এটা আমরা জানতে চাইছি কিন্তু বোর্ডের কাছে। এটাও কি কোনো জালিয়াতির ব্যাপার, যেখান থেকে মধ্যবিত্ত বা সাধারণ বা পুয়ার ফ্যামিলিতে যারা বিলং করে তাদেরকে সব দিক থেকে বঞ্চিত করার জন্য কি বোর্ডের এই সঠিক মানে প্রসেস না অন্য কিছু? তো আমরা অবশ্যই জানতে চাইছি যে OMR sheet, অনেকে আমাকে একটা দুটো কমেন্ট ছিল যে OMR sheet machine ভুল দেখাচ্ছে, পরবর্তীতে ক্ষেত্রে ঠিক। আরে বাবা, ঠিক হয়ে যাবে মানে কি? তাহলে কি বেশিরভাগই ভুল দেখাচ্ছে, নাকি বোর্ডের এটা একটা চালাকি যে প্রথমে ভুল দেখাবো তারপরে সবাই টাকাটা কি করবে, টাকা পে করবে এবং সে নন রিফান্ডেবল, কিন্তু টাকাটা তুমি আর কিন্তু ফেরত পাবে না। তাহলে কত কত টাকা হচ্ছে বুঝতে পারছো তো? এটা আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে জেগে উঠতে হবে, কারণ সঠিক অ্যান্সার একটা ক্যান্ডিডেট করে এসছে কিন্তু সেটা OMR শিটে কেন ভুল দেখাচ্ছে, কেন সঠিকটা দেখাচ্ছে না? আমি যে প্রশ্নটা করে আসবো সেটা তো 100% আমি জানি যে প্রশ্নটা আমি 27 নাম্বার কোশ্চেন বা 25 নাম্বার কোশ্চেন করে এসছি, তো কেন 25 নাম্বার কোশ্চেন আমাকে মাইনাস দেখাচ্ছে, 27-এ মাইনাস দেখাচ্ছে, কী কারণে? আর OMR শিটের উপর বেস করে তো আমার স্কোর হবে, তাহলে কি আমি ভুল করেছি? না, আমি তো ভুল করিনি। সেটা অনেকের ক্ষেত্রে এই ধরনের ডাউট কিন্তু জাগছে বোর্ডের প্রতি। আর এবারে আমার মনে হয় 2024-এ সবচাইতে বেশি এই মেশিনের রং অ্যান্সার আসছে আর কি, মানে মাইনাস আসছে। তো এগুলো ব্যাপার নিয়ে জাগতে হবে আমাদেরকে, কেন এই টাইপের হচ্ছে আর কি। তো ঠিক আছে, সবাই লাইক করো, অবশ্যই শেয়ার করো এবং এই সিস্টেমটা আমাদেরকে অবশ্যই কিন্তু বন্ধ করতে হবে। ঠিক আছে, ভালো থেকো, অল the best, এবং জেগে ওঠো, লাইক করো, শেয়ার করো, যাতে বোর্ডের কাজ পর্যন্ত এই ভিডিওগুলো পৌঁছে যায়। এবং আমাদেরকে অবশ্যই জেগে উঠতে হবে যাতে এই ধরনের নোংরামো, মানে এই ধরনের যে ব্যাড প্রসেস রয়েছে সেগুলোকে আমরা অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধ করব।
ঠিক আছে? Thank you, all the best.